Hello everyone, welcome to a new brand blog. তো আমরা আজকে একটা জায়গা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আগে রেডি হয়ে নিই, দেখো কি অবস্থা মুখের, আগে চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, তখন তোমরা দেখতে পাবে কোথায় আমরা যাচ্ছি। তো চলো। তো এই যে আমরা দীঘা যাব বেরিয়েছি, তো মায়ের জন্য ওয়েট করছি এই বাড়ির নিচে এসে। এই দেখো আমাদের বাড়িতে চলে এসেছি, তো বাড়ির নিচে ওয়েট করছি। এবার এই দেখো তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই, আর এইটার সাথে তোমাদেরও পরিচয় করাই। কে রে বাবা?
এটা হচ্ছে আমাদের ঘন্টু, আমাদের ঘন্টু বাবা, ঘন্টু দাদা।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ঘন্টু সোনা, তাই তো? অ্যাকচুয়ালি ও হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের দাদার ছেলে। তো আমরা বাড়ি এলেও আমাদের সাথেই থাকে সবসময়, আমাদের বাড়িতে আমাদের সাথেই সবসময় থাকে। তো আমরা নিচে ওয়েট করছি মা আর ভাইয়ের জন্যে, ইভেন বোনও যাবে আমাদের সাথে। তো ওরা নামুক, বাকিটা দিলে তোমাদের কাছে। এই দেখো গাড়িও রেডি করা আছে, বাপি গাড়ি ধুয়ে মুছে সবে করে রেডি করে রেখেছে আমাদের জন্য, আমরা বেরোবো বলে। তো ওরা আসুক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে আমরা সবাই গাড়িতে বসে গেছি, অলরেডি আমরা অনেকটা চলে এসেছি। তো এই যে সব আমরা, বাকিরা পেছনে সবাই বসে। আর এই যে আমাদের ড্রাইভার দাদা, এই যে আমরা বাবা ঘন্টু আমার কোলে বসেছে। তো আমরা রাস্তায় যেতে যেতে দেখো ঠাকুর যাচ্ছেন, হ্যাঁ
দেখা যাচ্ছে।
আচ্ছা ঠাকুর
প্রণাম করে নাও। এই যে ঠাকুর যাচ্ছেন। এই দেখো কোথায় এলাম, এই দীঘা ঢুকছি আমরা।
কবে থেকে শুরু হয়েছে?
এই যে আমাদের ঐতিহ্যবাহী দীঘার গেট,
কবে থেকে শুরু হয়েছে? কবে থেকে শুরু হয়েছে না?
কি সুন্দর লাগছে দেখো দূর থেকে।
বিশ্ব বাংলা।
হ্যাঁ, বিশ্ব বাংলা, অ্যাকচুয়ালি দীঘারই গেট, দীঘা ঢোকার মুখে এটা হচ্ছে সব থেকে বড়।
জানুয়ারি থেকে, আমার জন্মদিন থেকে।
এটা রাতে আরো বেশি ভালো লাগবে, যখন আসবো ফেরার টাইমে সন্ধে হয়ে যাবে, তখন ভিডিও করবো, আরো বেশি ভালো লাগবে। দূর থেকে বেশি ভালো লাগছিল। হ্যাঁ, আমাদের ড্রাইভার মন দিয়ে গাড়ি চালাচ্ছে, এটা একটা কথাও বলে না ভিডিওতে।
এই যে আমি তখন বললাম, তুমি তখন শুনলে না।
কি বলেছিলে?
আমি বললাম যেটা কোথায় এলাম, যে দীঘা গেটে তখন দিলাম, তখন তুমি দিলে না, তুমি নিজের থেকে বললে।
ও আচ্ছা, ও আচ্ছা,
তখন তাহলে আমি আর কিছু বলবো না।
না আমি শুনিনি তুমি কি বলেছো। চলো এবার একদম
এই রাস্তাটা পুরো বাম বলো না,
দীঘা ঢুকে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ওই দিক দিয়ে ঢুকলে ভালো হতো, কিন্তু বাপি বললো এদিক।
আমরা পৌঁছে গেছি, এই যে গাড়ি ওখানে পার্ক করে দিয়েছে।
5 টাকা।
এ নাও, এ নাও সানগ্লাস নাও।
হ্যাঁ,
তো এই যে সবাই মিলে এসছে, আমার মা, বোন, ভাই আর ওই হচ্ছে ভাগনা। তো ঘন্টু কি খবর? ঘন্টু সব কালো কালো আজকে, এই ঘন্টুর দিয়ে দেখা যাচ্ছে। ঘন্টুর আর তার কাকুর হচ্ছে কালো কালো, সব প্যান্ট কালো, ম্যাচিং হয়ে গেছে। তো চলো এই যে
একটা ছবি তুলে।
ওই এদিকে তাকা, কিরে? ও বোন বলছে সমুদ্র কোথায়, চল একটু আগে দিলে তোকে সমুদ্র দেখাবো। ওই তুই ওই গাড়িতে বসবি না? ওই যে ওই গাড়িগুলো ছিল, ওই গাড়িতে বসে বলে বায়না করছিল। তারপর ওকে মা বললো চল তুই এলে তোকে বসানো হবে গাড়িতে, তাই তো? ওই বসবি না? তো মুখটা দেখা, লজ্জা পাস না, মুখটা দেখা তোর। দেখো সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে, আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা। এই দেখো আমি জুম করলাম, কি সুন্দর লাগছে দেখো। জাস্ট এক্ষুনি ওপরে ছিল, এক্ষুনি কতটা নিচে নেমে যাচ্ছে দেখো। আর এই যে সমুদ্র অলরেডি জোয়ার, দেখো কতটা জল চলে এসেছে। আমরা যখন এসেছিলাম অনেকটা দূরে ছিল, বাট এখন কতটা চলে এসেছে, জোয়ারের টাইম এটা।
এবার আইসক্রিম দোকানের দিকে যাচ্ছে, আইসক্রিম দোকান।
কোন দিকে যাবে?
কি খাবে আইসক্রিম?
কি খাবে তোমরা?
যাই না, আমরা কিছু খাবো না।
মাকে জিজ্ঞেস কর কি খাবে।
এদিকে মা চলে যাচ্ছে, এই যে ভাই দাঁড়িয়ে আছে। তুই কি খাবি বল? সে কিছু খাবে না। বাবা কি খাবি রে? হ্যাঁ,
সেদিকে যা।
সে রেগে গেছে, তার দিদিভাইয়ের কাছে আসবে না, সে তার জেম্মাকে যা ছাড়ছে না।
খালি নৌকো চড়বে, ঘোড়ায় উঠবে, ঘোড়ায় অলরেডি উঠেছে, ঘোড়ায় অলরেডি ওঠা হয়ে গেছে। ওখানে গাড়ি দেখেছে, ওই গাড়িতে বসবে, মানে যাই দেখছে তাই করবে। ওই বসানো, শুধু ঘোড়ায় বসানো হয়েছে। ও স্পিড বোটে বসবে, স্পিড বোট দেখেছে, ও স্পিড বোটে বসবে।
না তারপরে ওই যে দূরে
সরে এসো, সরে এসো। ও না,
দূরের যে নৌকাটা যে দেখাচ্ছে, এই দূরের যে ইয়ে,
ওই যে নৌকা, ফোকাস করে দেখাও, দেখা যাচ্ছে ওই দূরের নৌকোটা, যেটা ওই দূরের যে নৌকো দেখা যাচ্ছে, ও ওই নৌকোতে বসবে।
হ্যাঁ
মানে অদ্ভুত টাইপের বায়না।
এই
দেখো কত বড় বড় ঢেউ উঠছে, কত বড় বড় ঢেউ, মানে এটা এত কাছে চলে এসেছে, তাও কত বড় বড় ঢেউ।
দীঘার ঢেউ দেখো,
জোয়ারের টাইম তো, ওই জন্য অত বড় বড় ঢেউ। তাহলে 20 টাকা নোট আছে
ঠিক আছে।
এই নাও, ওইটা নিয়ে আমি করবো। হ্যাঁ ভাই, তোমার তো ওইটা নিয়ে আমি একটা ভিডিও করবো। এ বাবা আমাকে দাও তো।
সেটার প্যান করে
খাও, চোঙা খাও। ধরো। চোঙা ফুটতে পারবো না।
বাবলস উড়াচ্ছে সব।
সব ভুঁড়ি নিয়ে।
এইদিকে দাও। যা বাচ্চাদের মতন গোলা খাচ্ছে। কি খাচ্ছ ওটা?
গোলাপ ম্যাঙ্গো ফ্লেভারের হেভি খেতে, সিরিয়াসলি।
গোলা ভালো লাগছে? আচ্ছা, এই যে গোলার দোকান। হলো না কেন পছন্দ হলো না? একটার পর একটা দোকান ঢুকছে।
জুতো গোটা পড়ছে গো।
হ্যাঁ,
কি গরম নাকি।
কি খাচ্ছে দেখো আমাদের ঘন্টু।
যে গাড়িতে বসবে বলে পাগল করে দিয়েছিল, তো এই দেখো দুজনেই গাড়িতে বসেছে, পাগল একদম গাড়িতে বসার জন্য। গাড়িতে ওকে বসাতেই হবে, ঢোকা থেকে যখন দেখেছে তখন থেকেই পাগল, বসাতেই হবে। যা গাড়ির ধাক্কা লেগে গেছে, যা ওইদিকে কোথায় দূরে নিয়ে চলে গেছে ওদেরকে। যে চলে এসেছে এদের ব্যাস শেষ, এখানে গাড়ির পেট্রোল খতম, গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে। এই যে দুজন।
ভালো লাগছে বাবা, ভালো লাগলো?
ভালো লেগেছে বাবা? হ্যাঁ মজা লেগেছে। ওই যে আরেকজন, ভালো লেগেছে?
দুজন দুশো নিয়ে নাও।
এই ভালো লেগেছে? বসবে বলে পাগল, এইটা হচ্ছে বসবে বলে পাগল করে দিল। এই গাড়িটা নিয়ে যাবে বাবা ঘরে? নিয়ে যাবে? তুই নিয়ে যাবি?
এটা কি নিচে পা দেওয়াটা?
ওই ব্রেক টাইপের কিছু করেছে, বুঝতে পারলে? কিন্তু আর ব্রেক তো আর ইয়ে করা যায় না, ওই বাচ্চাদের গাড়ি যেমন সিস্টেম।
দাও, কাকে দেবো?
তো আমরা গাড়ির কাছে চলে এসেছি, এবার বাড়ি যাব। এই যে এইগুলো সব কেনাকাটি হয়েছে। তো এখানে খাওয়া দাওয়া করিনি, কারণ দীঘায় খুব একটা সেরকম ভালো খাবার পাওয়া যায় না, আমরা যেহেতু লোকাল আমরা জানি। তো ওই জন্য আমরা বাড়ি যাওয়ার পথে কোনো এক রেস্টুরেন্টে বা কোথাও ঢুকবো, ঢুকে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। ইভেন বাড়ির কাছে আজকে প্রোগ্রামও আছে, তো এখান থেকে গিয়ে আবার রেডি হয়ে প্রোগ্রামে, মানে প্রোগ্রামে যাব না, জাস্ট আমি যাইনি, মানে এসে যাইনি, তো যাব একটু ঠাকুর প্রণাম করে আসবো, আর একটুখানি প্রোগ্রামে থেকে তোমাদের দাদা ভাইয়ের সাথে যাব, একটু 5-10 মিনিট থেকে আবার চলে আসবো। তো চলো কোথায় কি খাওয়া দাওয়া করি দেখা যাক। এই দেখো গাড়ির হর্ন দিচ্ছে, ডাকছে আমাকে, তো চলো।
এসব খেতে এলাম জাস্ট রেস্টুরেন্টে। কি আছে বাবা? তো বস বস, এ না কোথায় বসবে? এখানে? তুমি না, হ্যাঁ তুমি না,
হ্যাঁ এই যে কি ছবি তুলেছি, এই ডিলিট করে দিয়েছে, কি ছবি তুলেছিল ভাই। তাই আমরা এই রেস্টুরেন্টে ঢুকেছি।
এক প্লেট
এই দেখো কি ছবি তুলেছে আমার, আমি ব্লগ করছিলাম সেই সময় এইসব ছবি তুলেছে।
বস ওখানে বাবা, ওখানে ওখানে যাচ্ছে।
এই যে এই বদমাসটা।
তুমি কি খাবে ভাই? কি খাবে বলো?
তোমরা যা খাবে তাই খাবো, আমি সব খাই,
চাউমিন চাউমিন যা পাবে নিয়ে কি আছে?
বলো খাই বলো। তুমি কি খাবে? চাউমিন?
যা ইচ্ছে। না আমি বেশি কিছু খেতে পারবো না, আমার একটা পকোড়া হলেই হবে।
তুই কি খাবি? চাউমিন? আচ্ছা, সব চাউমিন
না আমি চাও না, আমার একটা পকোড়া শুধু।
সাতটা, তাই তো? এইবার ঠিক আছে,
মা কি খাবে?
দেখছেন
আমার পকোড়া শুধু একটা, আর কিছু খাবো না।
আমরা চাউমিন একটা নিচ্ছি, বন্ধুরা আমার হয়ে যাবে। সেটা হাফ হাফ খাবি? আচ্ছা, ভাইয়ের একটা, মায়ের একটা, এই একটা হাফ।
ওরা আলাদা বসছে কেন?
বসবে কোথায়? এইখানে আছে।
ঘন্টু
হ্যাঁ।
কি খাবে ঘন্টু? তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এবার দিদি ভাইয়ের জন্য কি নিয়ে এসেছি ওটা দেবো। আমি চেঞ্জও করে নিয়েছি, ফ্রেশ হইনি এখনো, বাট চেঞ্জ করে নিয়েছি। তো দিদিভাইয়ের জন্য যেটা নিয়ে এসেছি ওটা দিদিভাইকে দেবো। এই যে তোমার জন্য এগুলো নিয়ে এসেছি, কিছুই ছিল না, তো খুলে দেখাও। কিছুই নেই বিশ্বাস করো, যেগুলো আছে সেগুলো বেকার আনা, মানে ইউজলেস জিনিস। আর দীঘায় আর কি পাওয়া যায় আমাদের জানোই তো। পছন্দ হয়েছে নাকি বলো তো?
এটা একটা কানের না ভালো হয়েছে।
আর তুই পরবে কিনা জানি না, তুমি তো আবার অন্যরকম একটু পরো, ওই জন্য।
না না, ভালো লাগছে।
দেখাও।
হ্যাঁ, এটাও ভালো লাগছে।
এই যে এইরকম হার এনেছি, কারণ দিদিভাই পুঁতির হার পরে, অলরেডি পরে আছে দেখো একটা।
হুম হুম।
তো দিদিভাই পুঁতির হার পরে বলে।
এটা আমার মুক্তোর বলে তাই, মুক্তোর মাথায়, হ্যাঁ।
ও আচ্ছা মুক্তোর, হ্যাঁ এগুলো তো আর মুক্ত ওরকম নয়, তাই এইটাই পছন্দ হলো সিম্পলের ওপর। আর দিদিভাই খুব সিম্পল জিনিস পরে, তো এটার সাথে এটা।
আর এই যে ছোট ছোট দেখো,
আর এই যে ছোটো ছোটো কানেরগুলো, কারণ দিদিভাই এরকম কানের পরে কালারিং, ওই জন্য এরকম ছোটো ছোটো নিয়ে এসেছি, ঠিক আছে।
সুন্দর লাগছে। এটাতে কি আছে জানি না, দেখি।
কি লেখা লেখা কি খাপ দিয়েছে এইটা। না এটা টুলাদার মেয়ের জন্য এনেছি, ওর দুটো হাতে পরবে, বাচ্চা মেয়ে তো, ওর দুটো হাতে পরানোর জন্য ভালো লাগবে না, এটা ওর জন্য এনেছি, তোমার জন্য এগুলোই এনেছি। ভালো লাগছে, পছন্দ হয়েছে। আর কিছু ছিল না গো, সেই বড় বড় কানের, তুমি তো ওগুলো পরোই না,
না না না, ঠিক আছে, ভালো লাগছে।
ওই জন্য এগুলোই এনেছি। পছন্দ হয়েছে?
এইগুলো ভালো বেশি পছন্দ হয়েছে।
হ্যাঁ
এইগুলো বেশি পছন্দ হয়েছে।
এইগুলো বেশি তুমি ডেলি মানে ওয়ারের ইউজ করার জন্য ঠিক আছে, ওই জন্য ওগুলো নিয়ে এসেছি।
ওইগুলো, এইটাই বেশি
হুম হ্যাঁ এই কানেরটাও খুব সুন্দর না? এটা না হোয়াইট ছিল, তুমি যেহেতু হোয়াইট পরো, হোয়াইট ছিল, কিন্তু হোয়াইটটা না একটু ডিফেক্ট ছিল, মানে এই যে জায়গাটা, এই জায়গাটা একটু কাটা মতো ছিল। আমি ওই জন্য আনলাম, তার থেকে ইয়েলোটা নিয়ে ইয়েলোটাও দেখতে ভালো লাগছে, ওই হারের সাথেও ম্যাচ করবে, দুটো কিন্তু আলাদা, একসাথে নয়।
ভালো
আমি মানে ম্যাচিং করানোর জন্য নিয়ে এসেছি।
Thank you, thank you so much.
পছন্দ হয়েছে তো? হ্যাঁ, মন খারাপ হয়ে গেছে, তোমাকে নিয়ে যেতে পারিনি। আসলে দিদিভাইকে নিয়ে যেতাম, কিন্তু দিদিভাইয়ের শরীরটা খারাপ, মানে হাঁটতে বসতে পারছে না, ওই জন্য নিয়ে যাইনি।
শরীর ভালো নেই, আমি যেতেই পারবো না। আমি ভীষণ অসুস্থ। আমি এসছি অনেক কষ্ট করে, দরকারে এসছি এখানে। আমার পক্ষে দীঘাতে সমুদ্রে যাব হবে না সব, মানে আমার দীঘার পাশেই যদিও বাড়ি, কিন্তু সম্ভব না, মানে আমার সে ক্ষমতাটাই নেই আমি গিয়ে ঘুরবো, ওই জন্য নিয়ে যেতে পারিনি, সেই জন্য নিয়ে এসছে আমার জন্য ওরা।
না ওই জন্য তোমাকে নিয়ে যেতে পারলাম না বলে ওটা মনটা খারাপ করছিল।
ওই জন্য বললাম thank you so much. আর আমি যখনই থাকি ও তখনই দেখি শরীর খারাপ, আমি সবসময় শরীর খারাপ থাকি,
ঠিক আছে। হ্যাঁ দিদির শরীরটা মানে ইদানিং খুব একটা প্রবলেম হয়েছে, তো সেটা মানে সলিউশন কিছু হচ্ছে না, যত ডক্টর দেখাচ্ছে যাই করছে ওটাই। যাই হোক, আর দিদি রেডি হয়ে গেছে মেলা যাবে বলে।
সবসময় মেলা যাবো বলে।
হ্যালো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।